আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি স্যামসাং A03s একটা ফোন আছে। আর এই ফোনটি কিন্তু এক কাস্টমার ভাই আমাদের কাছে অনেক দূর থেকে নিয়ে আসছে। আর এই ফোনটি কিন্তু আপনার সমস্যাটা হলো টাচ ওয়ার্কিং করতেছে না, ঠিক আছে? তো টাচে কাজ করতেছে না। আসলে এই ধরনের সমস্যাগুলো কিন্তু বেশিরভাগই সিপিইউ থেকে আসে। আর সিপিইউ যখন গরম হয় তখন কিন্তু সিপিইউর ভিতরে যে এক ধরনের ব্ল্যাক আঠাটা থাকে, এই আঠাটা কিন্তু বলগুলো ছাইরা দেয়, ঠিক আছে? যার কারণে কিন্তু এই ধরনের সমস্যাগুলো একটু বেশি হয়। তো চলুন, এই ফোনটা কিন্তু আজকে আমরা সিপিইউ রিবল করব, এরপরে ইনশাল্লাহ আমাদের টাচে কিন্তু কাজ করবে। তো যাই হোক না কেন, আমরা কিন্তু নতুন একটা ডিসপ্লে লাগাইয়াও দেখছি, তাতেও কিন্তু টাচে কাজ করতেছে না। আবার ডিসপ্লে লাইনগুলো ওয়াশ করা হয়েছে, তাতেও টাচে কাজ করতেছে না। আসলে এগুলো বেশিরভাগই সমস্যা হয় সিপিইউ থেকে। যারা এই ধরনের কাজগুলো করাবেন সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে নিয়ে আসতে পারেন, আমরা কিন্তু এগুলো কিন্তু আপনাদেরকে একদম গ্যারান্টি সহকারে কাজ করে দিতে পারবো। তো যাই হোক না কেন, চলুন আমরা এখান থেকে যে টিনটা আছে, ঠিক আছে, এখান থেকে টিনটা আছে, মাদারবোর্ডটা দেখেন একদম নিউ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ। কাস্টমার এই ফোনটা কিনছিল মাত্র 3 মাসের মতো ব্যবহার করছে, এর মধ্যে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো যাই হোক না কেন, আমরা প্রত্যেকটা ক্যামেরাগুলো আলাদা করে নিব, এরপরে যে উপরে যে টিনটা থাকে টিনটাও আলাদা করব, ঠিক আছে? তারপরে স্টেপ বাই স্টেপ আমরা কাজ করব।
তো ভাই মেডিকেল টেপটা কই? আছি ভালোই। এই তো কি করবো আর, কাজ ছাড়া কি আর কাজ।
তো বন্ধুরা, আমরা যেহেতু এখানে টিনটা দেখতেছি, একটা পেস্ট দেওয়া আছে, পেস্টটা আমরা একটু ভালোভাবে ক্লিন করে নেব, ঠিক আছে? পেস্টটা একটু ভালোভাবে ক্লিন করে নেব। আর এটা ব্ল্যাক পেস্ট এত খারাপ মানের একটা পেস্ট ব্যবহার করা হয়েছে, এই পেস্টগুলো কিন্তু যখন সমস্যা হয় তখনই কিন্তু আমাদের এই ধরনের সমস্যাগুলো আসে, ঠিক আছে? তো যাই হোক না কেন, আমরা যে উপরের যে টিনটা আছে, উপরের টিনটা হালকা একটু কাইটে নিব, কারণ আমরা সিপিইউটা উঠানোর জন্য টিনটা একটু কাটতে হবে। এগুলো আসেন, এগুলো এগুলো আসেন। বৈশালান, বৈশা বৈশা দেখেন। তো প্রিয় বন্ধুরা, আমরা একটু হালকা এখান থেকে টিনটা কাইটে নিব, যাতে আমাদের সিপিইউটা তুলতে গেলে কোনো সমস্যা না হয়, ঠিক আছে?
টাচ লাগাইছে না, ওই মাঝে মাঝে ওই ইয়ে করে, ঝিরঝির করে। আর ওই যে সাউন্ড আপ ডাউন করে, সাউন্ডটা হঠাৎ ইয়ে থাকে, বাতি থাকে, হঠাৎ করে কমে যায়।
জুম করবো না এরকম।
তো বন্ধুরা, আমরা কিন্তু টিনটা উপরে থেকে কাইটে নিছি, ঠিক আছে? আর এই যে সিপিইউটা ব্যবহার করা হয়েছে, এর ভিতরে পাশে আর কি এক ধরনের আঠা ছাইড়া দিছে, যার কারণে হয়েছে কি, যার কারণে টাচটা কাজ করতেছে না, ঠিক আছে? তো আমরা মাইক্রোস্কোপে চলে যাই, মনিটরে ধরো, দাঁড়াও, এই পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে যাইয়ে দাঁড়াও, ওখান থেকে সিনেমা না, সোজা সোজা হও, এই পাশে দাঁড়াও।
আমাদের মনিটর।
সিফাত ভাই, ওইটা সিফাত ভাই, পিসিবি বোর্ডটা দেন, পিসিবি বোর্ডটা তাড়াতাড়ি।
এই যে
আর আট নেপটা দেন, আট নেপটা, আট নেপটা কই?
sagor ভাই, সব জিনিস চেঞ্জ করতাম।
হ্যাঁ দেন, ঠিক আছে, দেন, 4-500 দেন, দেন ওই করেন।
আপনি বড় ভাই যা করে তাই করবেন।
আট নেপটা দেন, আট নেপটা। এই পাশে না, এই পাশে এইরকম চলে। তো যেভাবে সেভাবে চালান, যদি বেশি ঝামেলা করে তখন কাজ করাইন।
থাক, নড়ার দরকার নেই,
চার্জ লাগায়
বেশি সমস্যা হলে নিয়ে আসবো, বুঝছেন?
ওইটাই বলছি, বেশি সমস্যা হলে কাজ করাইন, সেক্ষেত্রে সমস্যা হইব না। দেখছেন সাইডে কিরকম আঠা, এই আঠাগুলো বাইরে গেছে, সিপিইউর ভিতর থেকে আঠাগুলো বাইরে গেছে।
জি।
আঠাগুলো ভালোভাবে ক্লিন করতে হবে। চার্জ হয়েছে? এটা চার্জ বাড়ছে
1%।
1%। এটা ভাই কাজ করতে হইব, ভিতরে কাজ করতে হবে। আপনি কি টাচ ডিসপ্লে লাগাইবেন?
দেখি ডাবল ডাবল দেখেছি।
গ্লাস চেঞ্জ করলে হবে ভাই, এটা আমাকে ধরো মেশিন আছে, মেশিন দিয়া
শুধু গ্লাস চেঞ্জ করলে হবে?
গ্লাসটা চেঞ্জ করে দিলে হয়ে যাবে, একদম পানির মতো আগের মতো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ওই বেটা কত টাকা দিছে এটা না?
আর হলো এই যে সমস্যাটা একটু একবার ঠিক করে
100।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে সমস্যা এই সমস্যা আগে ঠিক করবেন না, ওইটাও ঠিক করে দেবো কোনো একসাথে।
একটু এটা আগে দিলে ভালো, এটা ভাইয়ের স্যালারি রাব্বি ভাইয়ের বেতন পাইলে পরে লিয়ে যাবেন। আপনি এটা একটু দিয়ে দেন।
আচ্ছা এটা খুললে ভোল্টেজগুলো মাপ দাও তো, ভোল্টেজগুলো ঠিক আছে না?
একটু 1% হয়েছে না ভাই, একটু দেখি
এটা বাইরে দেখাও।
বইলা দিই যে দোকানে আসছে।
এই ওপেনার যে তুলেছেন আর নাই,
803S এটা 8 কিলো আমার কাছে খুলতে হবে না।
একটাই দেন কলম।
সিপিইউ হলো খারাপ, সিপিইউ খারাপ। দেখছো মাদারবোর্ডের কালার কেমন উঠে গেছে, কি রকম। আর এটা যখন এরকম ঘষবা না, তখন এই আশেপাশে একটু খেয়াল রাখবে, যে আশেপাশে খেয়াল বলতে কম্পোনেন্ট হয়, সিপিইউর পাশ দিয়ে কম্পোনেন্ট উঠে গেলে হেডার কাজ করার মজা নেই, না এটা হইবই না, কাজ করার দূরের কথা, এটা ডেট।
জি, কম্পোনেন্ট জি অনেকগুলো আছে। শেষ। পুরো অ্যাকুরেট লাগাইলেই তো না।
হ্যাঁ যদি পারো লাগাইতে, যদি সেম সেট হয়
এগুলো আমার কাছে মনে হয় 100 পিস আছে।
তাহলে তো হয়ে গেছে।
803S লাগানো কোনো কষ্ট হইতো না।
এই যে সিপিইউর বলগুলো একদম ক্লিন করা। এই যে পেস্টগুলো না, এই যে বাইরে বাইরে পেস্টগুলো লাগে, এগুলো কিন্তু জোরে ঘষা যায় না।
জি,
এই যে তাতালের একটা গরম তাপ আছে না, তাতালের গরম তাপেই ঠিক হয়ে যায়।
জি,
ভাই একটু ব্যাটারিটা ই করে দিয়েন, আবার এই কামটা করে দেন।
এগুলো
ভাই বেতন দিয়ে কয় টাকা দিবেন আপনি এটা?
এটা দেখে আগে সমস্যাটা কি হয়েছে।
আমাদের এখানে এই মডেল বেশি ইনজুরি হয়, বুঝছেন না?
হ্যাঁ, Three S common একটা সমস্যাটা।
3S। আর একটা ভিডিও দেখলাম তার ডিল কইরা আছে না, আইসি ডিল কইরা আইসিতে লাইন দিলা, যে টাচের লাইনটা মিস করে না, ওই লাইনটা দিল।
একটা লাইন, হ্যাঁ এটা দিয়ে লাইন, এগুলো থেকে অ্যাডভান্স কাজ।
হার্ড কাজ।
অনেকে তো এগুলো করতে যে সেট এডিট করে লাই, আর হাতের অ্যাবিলিটি ভালো থাকলে তখন আর সমস্যা হয় না।
জি
এখানে এখানে
লিকুইড যে সাইডের যে কালা ব্ল্যাক যে আঠাটা, এইটা ভালো করে ক্লিক করতে হবে।
জি, ব্রাশ দেয়া ভিতরে ঢোকা দিত না।
আছি তো, দাঁড়িয়ে আছি তো, একটু ভয় লাগে।
খুলে লাও, বাইরে সেটা খুলে লাও,
হ্যাঁ ভাই, অফিসের আপনি কয়ে দিবেন, আমি আছি।
খুইলা ভোল্টেজগুলো চেক দাও।
পাসওয়ার্ডটা দিবেন ভাই আপনার? এন তো আমগুলাইন চলে না সাগর ভাই, পাসওয়ার্ডটা দেন।
পাসওয়ার্ড লেখেন বড় হাতের সাগর, বড় হাতের এসে GOR,
SH
আগে লেখেন MD, আগে MD লেখেন,
SAGOR MD
MD আপনি দেখে
MD
SAGOR।
একটু কষ্ট করা।
এই লিকুইডটা কিন্তু ব্যবহার করতে হয়, এই যে সোল্ডারিং উইকটা না, এটা কিন্তু ব্যবহার করতে হয় পেস্টিং এর ক্ষেত্রে, কারণ বলগুলা একদম মিশ হয়ে যাবে।
জি জি,
আর যদি সাইডে আঠা মাঠা থাকে না, লাস্টে অন শুধু
Sagor লাস্টে কি বসছেন?
আটা ওটা
বাসা গেলাম। হ্যাঁ,
আঠা ওটাও ক্লিন হয়ে যাবে।
ঘষার সাথে।
বন বন বাইরে মনে হয় একটু পরে বাইরে মনে হয়। বেশি খারাপ লাগলে খারাপ লাগে না।
এই অনেক গেছে না পটুয়াখালীতে।
আচ্ছা যাই রেস না, আমি ফোন দেবো না, ফোন দিলে বাইরেই যান। এটা ভালোভাবে, একদম ভালোভাবে ক্লিন করতে হবে। আপনি এমনভাবে সাফ ক্লিন করবেন, আপনার মনে হতে হবে এটা রানিং হবে।
জি,
এখন ব্যবহার করবেন গুণওয়ালা ব্রাশটা। সাইডে যদি ওই যে পেস্টটা আছে না, পেস্টটা,
হ্যাঁ ভাইয়া, হ্যালো,
গুণালা ব্রাশ দিয়ে কম্পোনেন্টের লাগে কোনো সমস্যা হতো না,
কই আছো?
না না না, আপনি তো এমনভাবে ডলবেন না যে কম্পোনেন্ট উঠতে যাবে। ডলবেন সবসময়, এগুলো কাজ মিডিয়াম।
ও মাঠের সামনে, তাহলে সেনো নেবো।
হালকার উপরে।
আমি যে সাগর ভাই দোকানে মোবাইল আইসির যে দোকান,
এরপর নেবেন এই আট নেপটে, আট নেপটে লইয়া যেখানে
হ্যাঁ 9:30 বাজে, এই
কাটতে
যেখানে উঁচু উঁচু বল,
তো একটু মোবাইলটা খুলবো, একটু আও নাইলে এদিকে
জি,
উঁচু উঁচু বল, উঁচু উঁচু বলগুলো,
তুমি চৌরাস্তায় আও, চৌরাস্তায়।
সবগুলো চলে তো সমস্যা হইতো না।
হ্যাঁ কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এই যে বাজে দেখছেন, এটা বাজলে উঠতে যাবে, উঠে যাবে,
জি, দেখা যায়।
খানবাড়ি চৌরাস্তা।
বাজলে উঠে যাবে। মানে আবার এমন জোরে দেওয়া যাবে না যাতে করে আবার লাইনম্যান কি হয়,
হ্যাঁ, ওই যে মোবাইলের দোকানে।
জি
লেগ মুখ সিগড়ে উঠতে যায়।
হ্যাঁ,
এই যেগুলো বাজবো আস্তে আস্তে টান দেবেন, যেগুলো বাজবো আস্তে আস্তে টান দেবেন, এই ঠিক আছে না? আমি কিন্তু হাত কিন্তু দুইভাবে রাখছি, একভাবে ধরে রাখছি আর একভাবে ঠেলা দিতেছি, ঠিক আছে?
জি
মানে আমার ব্যালেন্স অনুযায়ী আমি ব্যালেন্স করতেছি। মানে আপনার মাদারবোর্ডটা যদি ভালোভাবে,
মানে প্রথমে মাদারবোর্ডে কাজ কমপ্লিট করতে হবে।
হ্যাঁ মাদারবোর্ডটা যদি ভালোভাবে একদম ক্লিন করতে পারেন তাহলে এ বোর্ড রানিং হয় কি হয়ে যায়।
হুম।
মাদারবোর্ডে যদি ক্লিনে ঝামেলা করে এলান, লাইন একটা মিসিং করে এলান বা ঝামেলা করেন, তাহলে কিন্তু প্যাচ লাগে। এই যেগুলো উঁচু উঁচু বল অটোমেটিক করতে যাবে।
জি
এটা আমি সোল্ডারিং উইক দিয়ে করতে পারতাম, কারণ বোর্ডের কন্ডিশন ভালো না। এটা সোল্ডারিং উইক লাগাইতে গেলে কালার উঠতে যাব, মাদারবোর্ড আরো লেগ কাটতে যাবো, আর লেগ কাটতে গেলে আমার জন্য বিপদ, কারণ তখন আমি যত বল ভালোই করি সেট রান করতে পারবো না, কারণ কি লেগা লেগগুলো একই যাবে।
জি
আর যত বেশি,
মানে এগুলা বোর্ড সোল্ডারিং কম ইউজ করা ভালো।
হ্যাঁ হ্যাঁ এগুলো কালার করা থাকে খালি, যেখানে যেখানে মেন বল না ওইখানে ওখানে কালার করা, আর কিছু না।
জি
করি ভাই,
এর জন্য আমি এই বলগুলো আস্তে আস্তে কাটবো, একদম স্লো মোশনে কাটবো।
মানে কোন কোন মানে বোর্ড এগুলা স্লো মোশনে কাটতে হয় বুঝবো কিভাবে?
টাকা আনবো ভাই, টাকা
স্যামসাং এর বোর্ড, শুধু স্যামসাং এর।
সব স্যামসাং।
হ্যাঁ স্যামসাং এর বোর্ডগুলো এগুলো হলো হালকা হিট করলো বোর্ড ফুললে ওঠে।
ও বোর্ড ফুলে গেলে তো শেষ
শেষ।
74676।
এখন ভালোভাবে আমি এটা ক্লিন করবো, ঠিক আছে? আমার কাজ ওকে, মাদারবোর্ডের কাজ কি ওকে।
কমপ্লিট।
এখন আমার কাজ করতে হবে সিপিইউর। এই যে ভিতরে যে লাইনগুলো একা হয়ে গেছে না, এতে কোনো সমস্যা নেই।
জি
আমি এখানে ইউভি গ্লু মারতে পারি, ইউভি গ্লু মারলে লাইনগুলো ঢাইকেও কাজ করতে পারি, কিন্তু আমি এগুলো করি না। আমি এগুলো কোনো গ্লুই লাগে না। আমি যখন আইসিটা লাগাই তখন আইসি কোনো টাচ করি না, অটোমেটিক বসাই থুই দিয়ে
জি।
ভাইয়া,
অটোমেটিক হিট দিই। সুরসুরি দিয়ে এমনভাবে ওখান থেকে যে একটা বড় একটা লাগবে এই চান্স রাখি না, এমনভাবে সুরসুরি দিই।
এই চৌরাস্তা যে সাগর আইসি মোবাইলের দোকান সাগর, এই হোটেলের এই পারে।
এটা ক্লিয়ার। এখন আছে আইসি,
হ্যাঁ হ্যাঁ, এনে হো।
এখন আছে আইসি, এখন আইসিটা ক্লিন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হোটেল বিরিয়ানি হোটেল না, বিরিয়ানি হোটেলে যাও তো।
এই যে আইসিটা আছে না, আইসিটা ক্লিন করতে হবে। এটা ভালোভাবে তাতাটা আমি ধরলেই অটোমেটিক ক্লিন হয়ে যাবে।
চায়েস্তান মোড় বামে আহো, বামে যে আহে না কবরস্থানের দিকে, এই রোডে একটা মোবাইলের দোকান আছে না বড়।
এই ধরে রাখুন, ধরছি না, এই করেন, এটা ফেলাই মুট করে থন। এই ধরে রাখছি, দেখছেন ধরে রাখছি কিরমের পেস্টগুলো পরিষ্কার হয়ে যেতেছে। এই পেস্টিং আইসি গুলো
আমরা দিলে না এইভাবে হয় না সাগর ভাই, আমরা যেভাবে কেয়ার কেয়ার করে লিখতেছি।
এটা ধরে রাখতে হবে কিছুক্ষণ ধরে, টেম্পারেচারটা নর্মাল করতে হবে। আর আমরা তো ধরে ডলা দেন।
এর মধ্যে সব ক্লিয়ার করতে হবে।
2 ঘন্টা লাগে। ভাই 2 ঘন্টায় হয়।
এরপরে এখানে একটা পেস্ট দেবেন, এখানে একটা ফ্লাক্স পেস্ট দেবেন,
ও একটু চার্জ দেখলাম ভাই, পরে একটু খুলে কাম করে দিব।
এই ফ্লাক্স পেস্ট, ফ্লাক্স পেস্ট দেওয়ার পর
এই ভিডিওটা আমার সম্পূর্ণ দিয়েন, ঠিক আছে?
কে
এরপরে আমরা এই যে উইক আছে না, উইক দিয়ে একবার ক্লিন করবো,
ওই ভাই এমনই 1000 ফোন
একটু পরে কল লাগাবি করে তোর কি করে?
উইক দিয়ে একবার ক্লিন করবো।
কইতে পারে আমার বিল, আমার বিল আছে তোমার কয়টা 9:30 তাইলে এই লেট করে আমার বিল
উইক যে আছে না, উইকটা এখানে নর্মাল এবার ধরবো, ধরছি না, এখন টানবো, আর ধরলেই নগদ টান দেওয়া যাবে না,
একটু রাখতে হবে, 5 সেকেন্ড,
বন্ধ হয়ে যাবে, চালু করছি আমি জানি তো।
একটু রাখতে হবে
ওই একটু দিয়ে হয়।
আমার বিল দেয় আমার 9:30 টাকা 10 টাকা করে কি করবো কোন তো?
একটুতেই হয়
অনেক সুন্দর
হ্যাঁ লাগবে বিল, এটাও কইতাছে।
আপনার মতো যেদিন কাজ শিখবো ওই দিন সাকসেসফুল।
অবশ্যই, ধৈর্য ধরে করলেই হইব। যখন একটা দুটো নিজের হাতে সেট রানিং করতে পারবেন তখন নিজের আগ্রহ আরো বাড়বে।
জি জি।
এই যেমন এখান থেকে ক্লিন করবো।
আইফোনের তো সিপিইউ নষ্ট হয় না, আইফোনের বেশিরভাগ শর্ট হয় বেশি, শর্ট গুলো বুঝাইতে হবে একটু,
শর্ট শর্ট আইফোনের লাইন শর্ট হয় বেশি। অ্যাপেলের
স্কেমেটিক দিকটা তো বুঝাইব না।
দেখছেন একটা দুটো বল উঁচু হয়ে গেছে না, আমার জন্য সুবিধা, এই বলগুলো উঁচু হয়ে থাকার সুবিধা।
জি
কিরকম সুবিধা, আমি যখন প্লেটের সাথে বসাবো তখন বলগুলো ঘাসে ঘাসে মিলে যাব।
আন্দাজ পাইব,
হ্যাঁ
এক দুইটা তাকলে ভালো।
হ্যাঁ, এমন ভাবে ক্লিন করতে হবে যে তৈল যেটাতে ডলছি ওই তৈলের ভাব রাখা যাবে না, তৈলের ভাবটা ক্লিন করতে হবে।
জি
ঠিক আছে, প্লে করেন, করছেন? এখন আমরা এখানে একটা ফ্লাক্স পেস্ট দেবো, মানে এই যে আইসি রিবলিং পেস্ট, বল পেস্ট।
বল পেস্ট,
কোন জায়গায় দিব?
পেস্টটা কই, পেস্টটা কই, পেস্টটা লইয়েন তো পিছনে, পিছনে।
এই তো পেস্ট।
এই যে পেস্টটা লইতে, এই যে পেস্টটা লন না, পেস্টটাই লইছেন না, লওয়ার পর এটা এক চামড়া টিস্যু কাটবেন, কাইটা এখানে ধরিয়া এই যে ধরছেন না, এমন তারা চাপ দিবেন যাতে এর ভিতর থেকে সমস্ত কেমিক্যালটা সুরসুর করে বেরিয়ে যায়।
জি জি
এই এই এরপরে এখান থেকে একটু হাতে নেবেন, হাতে নিয়ে তারপরে এখানে ডইলে দেবেন, ঠিক আছে? আমরা হাতে নিই, অনেকে টুলস ব্যবহার করে।
জি
এই ডইলে দেবেন, পুরোটা ডলে দেবেন যাতে কোনো উপরের যাতে লেক না ছিনায়,
হ্যাঁ ভাই
জি
একদম সম্পূর্ণ, ঠিক আছে?
আইসেন ভাই,
এখন দেখেন এই
জি কয়েকটা ব্ল্যাঙ্ক মারতেছে।
হ্যালো।
ব্ল্যাঙ্ক মারলে পরে সমস্যা না, ওগুলো হচ্ছে আগে বল রয়ে গেছে। এই এখন এখানে হিট করে দেবেন।
জি
হিট যখন করবেন তখন কি নগদ লড়াইবেন, যখন দেখবেন এক পাশে বাবুল হয় তখন বাবুলগুলো চতুর্পাশে হয়, এই জন্য নগদ লড়াই লাইবেন।
জি
আর যখন ঘুরে ঘুরে হিটটা দেবেন তখন রিবলটা সুন্দর হবে। এই ঠিক আছে?
অনেক সুন্দর হয়েছে। জি
এখন আবার এই আইসির কি করতে হবে, বলটা কাটতে হবে। ব্লেডটা দাও তো, ব্লেডটা
কাটিং করতে
ব্লেডটা কই রাখছিলাম? ব্লেড দিয়ে কাটতে হবে। যতবার এটা কাইটা ভালো করে ক্লিন করতে দিতে পারবেন ততবারই কিন্তু ভালো, ততবারই কিন্তু ভালো, ততবারই টেকসই ভালো।
জি
বলগুলো একটু কাইটে নেবেন। এই যে হালকা কাটছেন না, হালকা কাটছেন, দেখছেন মাথাটা যে কাটছে এটা কিন্তু এখানে প্রমাণই রয়ে গেছে, মাথাটা যে কাইটে গেছে, ঠিক আছে?
জি ক্লিয়ার।
একদম এর মাথাটা কাটবেন, কাইটা এখানে আবার একটু পেস্ট দেবেন, আবার সেম ভাবে একটু পেস্ট দেবেন, এই শেষ, ঠিক আছে?
বেশি আর রয়েছে না। জি
এই শেষ। এতে কি কি হয়, বলগুলো টেকসই হয়।
ভাই শিফাত ভাই আছে, শিফাত
এই আবার দেবেন হিটটা,
রানা ভাই পাঠাইছে একটু মোবাইলে।
সিফাত ভাই, আপনার লোক আসছে।
এই ঠিক আছে, দিচ্ছেন না?
জি
দিচ্ছেন, দেওয়ার পর আবার কাটবেন, আবার কি করবেন, আবার
ইয়া রাজা ভাইয়ের ভাই রানা আছে না, হ্যাঁ পাঠাইছিল, ঠিক আছে।
আবার কাটতে হইব।
মোবাইলটা যে
কাটবেন, আবার কাটবেন।
হ্যালো,
এই
কে কইরা?
লক হয়ে গেছে।
আবার কাটতে
হ্যাঁ, কাটছেন, সবগুলো বল পারফেক্ট I পড়ছে, পারফেক্ট I পড়ছে না?
G জি
এখন আর এখানে কোনো হিট দেবেন না, কিচ্ছু করবেন না, এখানে আইসিরে খুললে লাগবেন। কি করবেন?
ভাই, আমি দোকান নাই, 35 নাম্বারও কল দেব,
আইসিরে খুললে লাগবেন।
আপনি যে স্পিডে খুলতেছেন এই স্পিড আমরাও খুলবো।
তো নাম্বার তুলো।
কেন আপনি আস্তে আস্তে করবেন, তাড়াহুড়োর দরকার আছে?
এই যে গেছে ভাই, লক সঠিক লক দিয়ে হয় না, অনেকগুলো পাসওয়ার্ড তো এই কারণে
আর এখানে একটু ভালোভাবে একটু ডলবেন, এই ডলবেন, ডললে কি হবো, বলটা আইসিরে পড়ে যাবো, পড়ে গেছে।
জি
এখন দেখেন প্রত্যেকটা বল মাথা কাটা দেখায় না, মাথা কাটা দেখায় না, মাথা কাটা দেখায়।
জি বড় ভাই নি, বড় ভাই
এখন এখন এখানেই দেবেন, এই যে পেস্ট,
ফ্ল্যাগ পেস্ট
এই যে ভাই সিমটা ভাই করে ফেলাস
এই যে আইসি পেস্ট,
আরে বয়স কিলা
ফ্লাক্স পেস্ট দিয়া এখানে একটু সাইডে দেবেন, এখানে একটু সাইডে দেবেন, এখানে একটু সাইডে দেবেন, এখানে একটু সাইডে দেবেন, এখানে একটু
ফেলাস মারা লাগলে ফেলাস মারেন।
তে তুলো নাম্বার 0173
সাইডে দেবেন। এখন ভালোভাবে হিট করবেন।
ঠিক আছে ভাই, আধা ঘন্টা পরে আসেন নাকি বসবেন?
535
ওয়াইফাই বিলের জন্য আসছিলাম।
35।
মডেল কত এটার?
এটা 30i, Hot 30i।
Okay okay.
30i না?
জি, হট 30i।
Flux page দিয়ে দিতেছে,
এই আরে দেখান, এই নূর ভাইরে একটু দেখান, নূর ভাইরে, নূর ভাই এই পাশে আন, এই পাশে বাইরে একটু দেখান।
কি হয়েছে?
দুটো ফিঙ্গার আছে কিন্তু, সাইড ফিঙ্গার, কেয়ারফুলি।
এটা খোলেন।
এখন যে আইসিটা আছে না, আইসিটা একটু বাঁকা করবো, বাঁকা টুইজার দিয়ে ধইরা আইসিটা একটু বাঁকা করবো,
জি জি
তাহলে নাট খুলেন, এই যে নাট খুলেন,
উপরে কালা কাভারটা খোলা, ওটা খোলা খোলা।
আইসিটা একটু বাঁকা করবো।
খোলা।
টুইজারটা ভালো না, টুইজারটা বাঁকা, টুইজারটা কই
ভালো টুই একটা দোষ।
এই বাঁকা টুইজার দেয় আমি ধরছি না আইসিটা।
জি এটা তুললা বাঁকা করতে হইব।
এখন যে বলটা পারফেক্ট,
এই যে হেনে খোলেন না, না
ঠিক আছে, একদম পারফেক্ট হয়েছে না বল?
জি ক্লিয়ার,
প্রত্যেকটা কাজ এরকম করতে হবে, প্রত্যেকটা কাজ। তাতে এই যে বলগুলো কত সুন্দর চিকচিক করতেছে।
অনেক সুন্দর, কি স্মুথনেস।
আর এই সেট ওপেন না হইয়ে পারবো আর কাজ না করে পারবো না, একদম 100 100 বানাবে।
জি
উপরে কালা কাপড়টা
আইসিটা একটু ভালোভাবে ক্লিন করবেন।
যেভাবে খোলেন সেভাবে খোলেন, আমি এটা জানি।
হয়ে গেছে তো, খোলা তো কেন খালি কানেক্টরটা খুললে ফিঙ্গার খুলেন, দেখছেন একদম ক্লিন।
কেরোসিন দিয়ে একটু ওয়াশ করতে হবে, চকচকে করতে
তোদের খোলেন তো,
এই নাটগুলো খুলবেন না, নাটগুলো
খোলা নাট খোলা।
সব খুলছেন না ঠিক মতো।
তিন নাট খুলছেন, এই যে নাটের মধ্যে তিন নাটটা খুলছেন। মাদারবোর্ডটা নিছেন, অনেক লেক কিন্তু লাইগে আছে, মিশে আছে।
জি
অনেকের ভয় করে যে পেস্ট দিয়ে না দিলে হয় না, অনেক সময় লাইন লাগিয়ে যায়, এরকম ঝামেলা করতে পারে। তো সেই জন্য একটু হালকা একটু ফ্লাক্স পেস্ট নেবেন, হালকা হালকা নিয়ে এখানে একটু মাইকে নেবেন, ঠিক আছে? একটু মাইকে নেবেন। মাইকে নেওয়ার পর, হ্যাঁ মাইকে নেওয়ার পর
এখন ইনস্টল হবে,
টুইজার আছে
আর ওই আইসির উপরে মাখাই দেবো না।
কিচ্ছু করতে হবে না। মাইকে নেওয়ার পর ভালোভাবে দেখবেন যে আইসিটা কীভাবে ছিল, কোন দিকে ফোটা ছিল, ফোটো অনুযায়ী জাস্ট ফটো তুলে রাখবেন।
জি, আর ফটো তুলে রাখলে তো আরো ভালো না।
এই জন্য প্রত্যেকটা কাজে ফটো তুলে রাখবেন। তারপর সুন্দরভাবে
ফটো তোলায় মনেই থাকে না।
ও এটা আসা কথা,
সুন্দরভাবে আইসিটা
মিডিলে বসে দিব।
জায়গা মতো বসে দেবেন। একটু 19-20 যদি হয় তাতে সমস্যা নেই, কিন্তু জায়গার যখন লাইন পাই যাব আইসি অটো সেট হয়ে যাবো, আপনার কোনো জোরাজোরি নেই।
জি,
যেমন দেখলেন বল হিট দিলেন, দৌড় দিয়ে লাগিয়ে গেছে বল আইসির ভিতরে।
ওই যে আইসির উপরে যে পেস্ট হইলো না, এটা ওয়াশ না হিট দিলে
ঠিক আছে, পারফেক্ট আছে, একদম ফুল পারফেক্ট,
ভাই,
সমস্যা না।
ওটা কিচ্ছু হইতো না, ফুল পারফেক্ট।
লকটা কি এটা মনে আছে তোমার?
এখন জাস্ট হিট দেবেন।
লোকটা মনে আছে, কিন্তু এই জায়গায় দিলে তো হয় না।
এই জায়গায় দিলে হইব না।
তবে এই যে ইএমএমসির সাইড দিয়ে হিট দেবেন না, হিট দেবেন একটু ঘুরাইয়া, যাতে ইএমএমসিতে আবার না লাগে।
জি,
44 ডাবল।
এমএমসি গুইরা হিট দিলে তো আরো ভালো না,
ডাবল ফোর বলতে
না, ওই ইএমএমসির ভিতরে সবসময়
হিটসিং পেপার দেয়া।
আপনি এটা কাজ করবেন, এটা
আপনারা কাজে করবেন সাপোর্ট দিয়া, ইএমএমসি যাতে হিটমিট না লাগে।
জি,
হেডসিং টেপ দিয়ে ঢাইকা নিতে হবে।
এখন একটু কাজ করবেন, সেটা হলো ফ্লাক্স পেস্ট লইবেন।
দেখি আমার কিছু ডিলিট করা লাগবে নাকি জিমেল টিমেল
ফ্লাক্স পেস্ট লইয়া হালকা একটু কেনাই দিয়ে সাইড দিয়ে দেবেন।
দেখি তুমি জিমে ওইগুলো খারাপ হইলে তো তোমার জন্য ভালো নাকি?
ওগুলো ছাড়া হইলে আর ভালো হবে না। জিমেল আইডি মনে নাই, পাসওয়ার্ডও মনে নেই, ধরা খাইতে মনে হয়।
ওইভাবে করলে তোমার ছেড়ে যাবে।
আইসিটা যদি বাঁকাও হয় ঠিক হয়ে যাবো, ঠিক আছে? বাঁকা হইলেও ঠিক হয়ে যাবে।
একটা টুইজার
বাস এমনভাবে টোকা দিচ্ছি যাতে আইসিতে ব্যথা না পায়।
বস, একটা টুইজার।
তবে আইসিটা বোঝা হয় একটু বাঁকা ছিল, তারপর যখন হিটটা দিলাম না তখন আইসিটা সোজা মেজারমেন্টে চলে গেছে যেভাবে ছিল। বিসমিল্লাহ ভাইয়া, আল্লাহ ভরসা, না হলে আবার খুলবো।
এখন তিনে মারবেন আর
না না, আর কিচ্ছু করতে হবে না। আমি একটু মাদারবোর্ডটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করবো। আর এই যে টিনগুলো যেগুলো কাটছি এগুলো একটু
সারা কাটতে হবে না, একটু কাটলে হয়। তিনটা
এটা কি বিল করেন? আরে বুঝে না, বিল করেন 600 টাকা লাগবো, চার্জিং এসি লাগবো।
বসবো না পরে,
বসো বা পরে আসো, সমস্যা
চেক হবে।
না টাইম, এটা টাইম আছে না।
এটা ডাইরেক্ট এই দিয়া এটা
কি সমস্যা
চার্জিং এসে থেকে প্রবলেম।
এটা ধইরা এখানে বসাই দেবেন।
ভাই?
না ভাইয়া,
সার্ভিস আপনারা আমরা দেন, আমরা আপনারা দিই, সমস্যা না কোন ভাই টাকা টাকা
অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো আলহামদুলিল্লাহ, তো দেখতেছেন আমাদের ফোনটা কিন্তু রানিং হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। জি
তো এখন জাস্ট আমরা টাচটা চেক দেবো, ঠিক আছে?
জি,
কাজ তো হইতেই হবে 100 100, ঠিক আছে? টপিকে করেন, টাচটা চেক দিয়ে এলো। কি হয়েছে
আমরা আপনার সার্ভিস দিই, আপনি আমরা একটু সার্ভিস দেন,
এখন? এটা তো মূল কথা হলো চার্জিং আইসি ঝালো।
মাত্র 10 মিনিটেই
দেরি হয়েছে।
এই যে এটা ফালাই দিয়া শর্ট করে দিন।
গ্লাস ফ্লাস
এটা হলো এক স্টেপ। আর দ্বিতীয় স্টেপে যে এখানে 5 ভোল্ট আছে না, এখানে যে সরাসরি 5 ভোল্ট এখানে মারবেন।
উস্তাদ রেডি হয়েছে?
তো প্রিয় বন্ধুরা দেখতেছেন টাচে কিন্তু কাজ করতেছে।
আলহামদুলিল্লাহ।
তো আসলে A03s বা অন্যান্য যে ফোনগুলো আছে যেগুলো আপডেট দেওয়ার পর সমস্যা হয়ে যায় বা দেখা গেছে নেট ব্রাউজিংয়ের সময় সমস্যাগুলো হয়ে যায়, তো এই দু ধরনের ফোনগুলো কিন্তু সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে আপনারা নিয়ে আসতে পারেন। আমরা সিপিইউর কাজগুলো 100% গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। তো এই ছিল বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বুঝতে পারছো তো নাকি সব কিছু ক্লিয়ার না?
জি ক্লিয়ার। জি।
তো বন্ধুরা যারা এই ধরনের সিপিইউর কাজগুলো শিখতে চান, ইএমএমসির কাজগুলো শিখতে চান, তারা সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখানে কলটা করে কিন্তু আপনারা সুন্দরবনের মাধ্যমে বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ফোনগুলো আমাদের কাছে সার্ভিস করাতে পারেন। তো আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।